안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 17তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 17তম অধ্যায় আছে হিয়গিগাতে ঝেজুদয়ে থানিয়উল ক্ষয়। হিয়গাতে মানে ছুটির সময়, ঝেজুদয়ে দোয়ে ঝেজুদয়ে থানীয় ক্ষয় যাব, থানীয় ক্ষয় হলো যাব। এর শাব্দিক অর্থ হলো ঝেজুদয়েতে ছুটির সময় ঝেজুদয়েতে যাব। হাকসুব আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হল আ অ বোদা লক্ষয় উলক্ষয় থেহা ইল কথোপকথন 1। থোয়ান রিহান সিনুন ঝেজুদয় এ খা বোয়াচ্ছ। রিহান সাহেব ঝেজুদয়ে খা বোয়াচ্ছ গিয়ে দেখেছেন কি? রিহান নে হা খা বোয়াচ্ছ গিয়েছিলাম। অত্যচ্ছ ঝেজুদয়গা অত্যচ্ছ ঝচ্ছ থোয়ান ঝেজুদয়ে গা অত্যচ্ছ হল ঝেজুদয় দ্বীপটি কেমন? ঝচ্ছ ভালো কি? রিহান নে ঝংমাল ঝচ্ছ সত্যি, ঝচ্ছ ভালো বা সুন্দর। থুক্কি ফাদাকা নমু আরুম থাওচ্ছ। থুক্কি বিশেষ করে, ফাদাকা সমুদ্র সৈকত, নমু খুব, আরুম থাচ্ছ মনোমুগ্ধকর বা সুন্দর ছিল। থোয়ান খুরেও তাই। ঝদ আমিও ঝেজুদয় এ খা বুয়াত খা বগশিপ ঝেজুদয়ে এ খা বগশিপ খুরেও তাই। ঝদ আমিও ঝেজুদয়ে ঝেজুদয়েতে খা বগশিপ যেতে চাই।
অতেচ্ছয় কেমন ছিল? অজে খুগিয়ংহান ঝিবুল অতচ্ছয় গতকাল, অজে হলো গতকাল, খুগিয়ংহান জীবন সে বাড়িটা, অতচ্ছ কেমন ছিল? কেকুত হাগ ঝোয়াচ্ছ, কেকুত হাগ হলো পরিষ্কার, হাগ হলো এবং, ঝোয়াচ্ছ মানে সুন্দর বা ভালো। খুরন্দে তবে, ওয়াল সেগা ঝুম ফিচ্ছায় কিন্তু ভাড়া একটু বেশি। ওয়াল সেগা হলো ভাড়া, ঝুম হলো একটু, ফেয়াচ্ছ হলো ছিল, মানে কিন্তু ভাড়া একটু বেশি ছিল। থকি বিশেষত, ঝনুন উন্দং উল ঝোয়াত হ্যায় ঝোয়ায়, ঝনুন উন্দং উল ঝোয়ায়, ঝনুন হলো আমি, উন্দং উল হলো ব্যায়াম, ঝোয়ায় মানে পছন্দ করি, আমি ব্যায়াম করতে পছন্দ করি। থুক্কি সুক্কুরুল ঝোয়াহেয় বিশেষ, থুক্কি হলো বিশেষ, সুক্কুরুল হলো ফুটবল খেলা, ঝোয়াহেয় পছন্দ করি। হাঙ্গুক অমশিক উন আজু মাসিচ্ছ, হাঙ্গুক অমশিক উন কোরিয়ান খাবার, আজু খুব, মাসিচ্ছয় মজাদার। থুক্কি ফিবিমপাপি মাসিচ্ছয়, থুক্কি বিশেষ, ফিবিমপাপ ই ফিবিমপাপ, মাসিচ্ছয় মজাদার। তেহোয়া ইল কথোপকথন ১। সুরুশি সুরু সাহেব ইবন হিয়গাতে মো হালখয়, ইবন এবার, হিয়গাতে ছুটির সময়ে, মো হালখয় কি করবেন? সিনগু হাগ সরাকসানে খালখয়, সিনগু হাগ বন্ধুর সাথে, সরাকসানে সরাকসানে, খালখয় যাব। থন সিনুন থন সাহেব, মোয়া হালখয় কি খাবেন? ঝনুন ঝেজুদয়ে থানিয় রুল ক্ষয়, ঝনুন আমি, ঝেজুদয়ে ঝেজুদয়েতে, থানিয় ওল ক্ষয় গিয়ে আসব।
비행기 표হি연 샀어요? 비행기 বিমান, 표হি연 টিকিট, 샀어요 ক্রয় করেছেন কি? নে হ্যাঁ। 숙소도 벌써 다 예약했어요। 숙소도 থাকার জায়গাও, 벌써 다 ইতিমধ্যে, 다 সব, 예약했어요 booking করেছি। তে হলো সময়ে। 오늘 점심 때 뭐 먹었어요? আজ, 오늘 হলো আজ, 점심 হলো দুপুরতে বা দুপুরের সময়, 뭐 먹었어요 কি খেয়েছেন? 방학 কি? 방학 때 고향에 갈 거예요। 방학 때 অবকাশে, 고향에 দেশে বাড়িতে, 갈 거예요 যাব। 방학 때 হলো অবকাশে। 이번 지난 다음, 이번 হলো এবার, 지난 হলো গত, 다음 হলো পরবর্তী বা পরে। 이번 주말에 테니스를 치러 가요। 이번 주말에 এবার সাপ্তাহিক ছুটিতে, 테니스를 치러 가요 টেনিস খেলতে যাব। 지난해 한국에 왔어요। 지난해 গত বছরে, 한국에 왔어요 কোরিয়াতে এসেছি। 다음 휴가에는 제주도에 갈 거예요। 다음 পরবর্তীতে, 휴가에 ছুটিতে, 제주도에 갈 거예요 জেজুদয়ে যাব।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 17তম অধ্যায়। 휴가 때 제주도에 다녀올 거예요। 휴가 때 ছুটির সময়, 제주도에 다녀올 ঘুরতে, 거예요 আসব।
এর শাব্দিক অর্থ হলো ছুটির সময়ে জেজুদয়ে ঘুরে আসব। থেওয়া ইল কথোপকথন ১। রিহান সিনুন রিহান সাহেব ঝেজুদয়ে ঝেজুদয়ে খাবতস গিয়েছিলেন কি? নে হ্যাঁ, খাবতস গিয়ে দেখেছি। ঝেজুদগা ঝেজুদ অতৎসয় কেমন ছিল? ঝোয়াতসয় ভালো ছিল কি? ঝোয়াতসয় ভালো ছিল কি? নে হ্যাঁ, ঝংমাল সত্যি ঝোয়াতসয় ভালো ছিল। থুক্কি বিশেষত ফাদাগা সমুদ্র সৈকত নমু খুব আরমদাওয়ৎসয় মনোমুগ্ধকর ছিল। খুরেও তাই নাকি? ঝদ আমিও ঝেজুদয়ে ঝেজুদয়ে খাবগ শিফয় গিয়ে দেখতে চাই। খা হলো গিয়ে, বগ হলো দেখতে, শিফয় চাই, খা বগ শিফয় গিয়ে দেখতে চাই। থেহা ই কথোপকথন ২। সুরুশিনু সুরুশি সুরু সাহেব ইবন এইবার হিয়গা ছুটিতে সময় মোয়া কি হালক্ষয় করবেন? সিনগু হাগো বন্ধুর সাথে সরাক সানে সরাক পাহাড়ে, সরাক হলো সরাক, সানে হলো পাহাড়ে, সরাক সানে হলো সরাক পাহাড়ে খালক্ষয় যাব। থোয়ান সিনুন থোয়ান সাহেব মো কি হালক্ষয় করবেন? ঝনুন আমি ঝেজুদয়ে ঝেজুদয়ে থানীয় ওল ক্ষয় ঘুরে আসব। থানীয় হলো ঘুরে, ক্ষয় হলো আসব। থানীয় ওল ক্ষয় ঘুরে আসব। ফিহেঙ্গি বিমানের ফিওনুন টিকিট সাতশয় কিনেছেন কি? নে হ্যাঁ। শোকসদ থাকার জায়গা ফলস ইতিমধ্যে থা সব ইয়েয়াক হ্যাতসয় বুকিং করেছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।